মানুষ বদলে গেলে মানুষের জীবনটা বড়ই বিচিত্র। জীবনের পথে চলতে গিয়ে কত না রকম অভিজ্ঞতা হয়েছে। কখনো আমরা হারিয়ে যাই, আবার কখনো আমরা বদলে যাই। হারিয়ে গেলে আবার খুঁজে পাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বদলে গেলে যেন সব কিছুই অন্যরকম হয়ে যায়। কল্পনা করো, তোমার জীবনে এমন একজন আছে যার সাথে তোমার হাজারো স্মৃতি জমা, একসঙ্গে কাটানো সময়গুলো একদম অন্যরকম ছিল। সেই মানুষটির উপস্থিতি যেন তোমার জীবনের সব দুঃখ কষ্ট ভুলিয়ে দিত। কিন্তু সময়ের সাথে সাথে মানুষ বদলে যেতে পারে। জীবন যখন নতুন পথে যায়, সে প্রিয় মানুষটিও কখনো কখনো তার নিজস্ব গতিতে চলতে শুরু করে। আর তখনই তুমি বুঝতে পারো সেই মানুষটা আর আগের মতো নেই। হারিয়ে গেলে খুঁজে পাওয়া সম্ভব, কারণ তখন তুমি জানো কোথায় খুঁজতে হবে। কিন্তু বদলে গেলে কিভাবে তা ফিরিয়ে আনবে, তার মনের গভীরে ঘটে যাওয়া পরিবর্তনগুলো কিভাবে বুঝবে? তার কাছে ফিরে গিয়ে যদি আগের মতো ভালোবাসা না পাও, তাহলে কষ্ট বেড়ে যায় বহুগুণ। এই পরিস্থিতিতে মন খারাপ হওয়া স্বাভাবিক, কিন্তু জীবন থেমে থাকে না। মানুষ বদলে গেলে নিজের ভিতরে এক নতুন শান্তির সন্ধান করতে হয়, নিজেকে ভালোবাসতে শিখতে হয়, কারণ নিজেকে ভালোবাসলে অন্যের পরিবর্তনে খুব কষ্ট পাওয়া যায় না। তাই জীবন যখন পরিবর্তন হয়, তখন নিজেদের পরিবর্তনের সাথে মিলিয়ে নেওয়া সবচেয়ে ভালো। বদলে যাওয়া মানুষের জন্য অপেক্ষা না করে নিজের নতুন পথ খুঁজে নেওয়া উচিত। এই পরিবর্তনই জীবনের প্রকৃত সৌন্দর্য। বদল, পরিবর্তন, এই সব কিছুই জীবনের অবিচ্ছেদের অংশ। তাই বদলকে গ্রহণ না করে এগিয়ে চলাই জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ।